জামাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। ভাই জেনা করছে, নামাজ পড়েন।
আজকে ছোট্ট একটা হাতের কাজের ডিজাইন নিয়ে চলে এসেছি।
পর্নোগ্রাফি দেখেছেন, তাও তওবা করে নামাজ পড়েন। আপনি হারাম অ্যাফেয়ার্স আছেন, হতাশ হয়েছেন, নামাজ পড়েন।
দুইটা দইয়ের কাপে বিভিন্ন প্রকার রং দিয়ে এই ডিজাইনটা করেছি।
গোনা ছাড়তে পারছেন না, নামাজ পড়েন। সুদ খাচ্ছেন, নামাজ পড়েন। বেপরদা চলছে, তাও নামাজ পড়েন। আপনি অন্যের হক নষ্ট করেছেন, তাও নামাজ পড়েন।
জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লাগবে।
চিটাবাজি করেছেন, নামাজটা পড়েন। নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ।
আমার তো অনেক ভালো লেগেছে, যদিও আমি লাইফে ফার্স্ট টাইম মাটির কোনো জিনিসে রং করলাম।
ইনশাআল্লাহ। আপনি আপনি ইনশাআল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তিন নম্বর নামাজ। চার চার নম্বর, বেশি থেকে বেশি, ভাই শোনেন, বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন।
হ্যাঁ, এর আগে ড্রেসে ডিজাইন করেছি, হ্যান্ড পেইন্ট করেছি, বাট এটা প্রথমবার।
খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যু হবে, মরতে হবে, কবরে যেতে হবে, পুলসিরাত পার হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আজকে কিছু ভালো লাগছিল না যে কি করব, তাই মাঝরাতে বসে বসে
যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন, পরকালের ফিকির করবেন, আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ, মনটা শক্ত হবে।
এই ডিজাইনগুলো করলাম। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে জানাবেন।
পাঁচ নাম্বার, মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন। মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে এগুলো বেশি আপনার অর্থ কঠিন হয়, কারণ মানুষ আপনাকে গীবত করাবে, হ্যাঁ, মানুষ খারাপ কাজে নিয়ে যাবে, বেফাস কথাবার্তা বলবেন, কয়েকজন বেফাস কাজ করবেন, ফজুল কি বাত করবেন, এগুলো করতে গিয়ে আপনার দেখবেন অর্থ কঠিন হয়ে গেছে।
দইয়ের কাপ দুটো যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও বেটার হবে।
এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নেই, প্রয়োজন যতটুকু ততটুকু করবেন, ঠিক আছে?
স্টেপ বাই স্টেপ রং করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
খাওয়া দাওয়া করবেন, যা করবেন এতটুকু। কয়টা বললাম? পাঁচ, ছয়।
যদিও ভিডিওটা করতে সহযোগিতা করেছে আপনাদের ভাইয়া।
আমার সবচেয়ে প্রিয় নাম্বার, প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে।
আজকে এই পর্যন্তই।
আমি বলিনি না বুঝে।